পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই। কেউ অর্থের অভাবে ভুগছেন, কেউ আবার সম্পর্কের ভাঙনে জর্জরিত, আবার কেউ ভাগ্যের অভাবে বারবার বিপদের মুখোমুখি হন। মানুষ যখন এই রকম পরিস্থিতিতে পড়েন তখন প্রত্যেকেই আশ্রয় খোঁজেন বিশ্বাস, প্রার্থনা বা টোটকার। এই টোটকা কোনো কুসংস্কার নয়, এটি হলো প্রকৃতি এবং ঈশ্বরের সাথে গভীর সংযোগ এনে দেওয়ার এক প্রশস্ত পথ। আগামীকাল পঁচিশে অক্টোবর যাদের namer surute s লেটারটি রয়েছে সেই সকল ব্যক্তিদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে তারা তাদের অতীতের কর্ম, বর্তমানে ধৈর্য এবং ভবিষ্যতের সম্ভাবনার সমস্ত কিছুর এক প্রতিফলন এক দৃষ্টিতে লক্ষ্য করতে পারবেন। এস নামধারী ব্যক্তিরা সাধারণত আবেগী, সংগ্রামী এবং সহজে কাউকে তার ভালোবাসার কথা প্রকাশ করতে অক্ষম। অপরদিকে আবার লক্ষ্যে পৌঁছানোর জন্য বরাবর কঠোরভাবে প্রচেষ্টার মধ্য দিয়ে জয়ী হওয়ার সম্ভাবনা। এইসব মানুষদের জন্য আগামীকাল দিনটা এক অন্যরকম বার্তা আনতে চলেছে, যেখানে আপনি নিজেকে নতুন রূপে তুলে ধরার জন্য নানা সুযোগ পাবেন। কিন্তু আপনার পুরনো অধ্যায় বন্ধ হয়ে গিয়ে ঠিক তারপরে খুলবে এক দরজা, যা আপনাকে সাফল্যের দিশা দেখাবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো এস নামধারী ব্যক্তিদের আগামীকাল দিনটা কেমন কাটবে, কোন কোন দিক থেকে পরিবর্তন আসবে, কি কি দৃষ্টিভঙ্গি মেনে চললে ভবিষ্যৎ জীবনটি ভালোভাবে কাটবে, সমস্ত কিছু বিষয়ে। তার আগে বলবো কালকের দিনটা কেন এস নামের ব্যক্তিদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ।
কালকে দিনটাকে এক মহাজাগতিক দিন হিসেবে চিহ্নিত করা হয়েছে, কেননা কাল গ্রহ নক্ষত্রগুলির অবস্থান এমন একটা পর্যায়ে দাঁড়াচ্ছে যেটা সচরাচর লক্ষ্য করা যায় না, যার প্রভাব এস নামের ব্যক্তিদের রাশিতে বর্ষিত হবে। চলুন দেখে নেওয়া যাক গ্রহগত অবস্থানগুলো। প্রথমত চন্দ্র বৃষ রাশিতে অধিষ্ঠান করবেন, যা স্থিতি, ধৈর্য এবং বাস্তবতাকে জোরদার করে তুলবে। অর্থাৎ আগামীকাল এস নামধারী ব্যক্তিদের ধৈর্যতার পরীক্ষা নেওয়া হবে। তারা বাস্তবকে কতটা গুরুত্ব দেয় আর অন্ধবিশ্বাসকে কতটা ভরসা করে, এই বিষয়গুলো বোঝাপড়া আগামীকাল তাদের জীবনে চলবে। সূর্য তুলা রাশিতে অবস্থান করবে, যার ফলে এস নামধারী ব্যক্তিরা তাদের জীবনের ন্যায় এবং উন্নতির ভারসাম্য খুঁজে পাবেন। অর্থাৎ এতদিন অর্থ উপার্জন করার পরেও যারা ঠিকঠাকভাবে নিজেদেরকে গুছিয়ে নিতে পারছিলেন না বা অর্থ বিভিন্নভাবে খরচ হয়ে যাচ্ছিল, সেই সকল ব্যক্তিরা আগামীকাল থেকে অর্থ উপার্জন করার পাশাপাশি নিজের সেভিংসটাকে বুঝতে পারবেন এবং আপনার জীবনের ইম্পর্টেন্ট কতখানি সেটা আগামীকাল থেকে আপনার মধ্যে ধারণাটি অল্প অল্প করে তৈরি হতে শুরু করবে। আবার অপরদিকে বলা হচ্ছে শনি কিন্তু তার কর্মভাগ্যের ঘরে প্রভাব ফেলবে। তাই যারা সৎ পরিশ্রম করেছেন বা আগামীকাল করবেন তারা নিশ্চিত রূপে ফল পাবেনই পাবেন, তবে একটু দেরি হবে। আর যারা অতীতে কুকর্ম করেছেন বা বর্তমান কালেও বসে বসে আলস্যের মধ্যে দিন অতিবাহিত করছেন, তাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। আপনার এইরূপ সরল সাদাসিধে জীবনযাপনের দিন এবার শেষ। আপনাকে এবার কঠোর পরিশ্রম করতেই হবে বাকি দিনটা ভালোভাবে কাটাবার জন্য। পাশাপাশি বুধ এবং শুক্রের যৌথ অবস্থান এস নামধারী ব্যক্তিদের প্রেম এবং আবেগের ঘোড়াকে পরিপূর্ণ করবে। কিন্তু সাবধান, রাহু এবং কেতুও ছেড়ে দিচ্ছে না। তারা অবস্থান করছে এমন একটা পর্যায়ে যা এস নামের ব্যক্তিদের জীবনে আনতে চলেছে কিছুটা বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝি, কাছের মানুষের সাথে দূরত্ব বৃদ্ধি, নানাভাবে মানসিক অশান্তি।
আগামীকাল এস নামের ব্যক্তিরা কাজের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে উন্নতির মুখ দেখতে পারবেন। সেটা যে ব্যক্তি যে কর্মই করুন না কেন, সেখানে আপনারা আগামীকাল পরিশ্রম করলেই উন্নতির মুখ দেখবেন। তবে আপনার কলিগরা বা আপনার যারা সহকর্মী আছে বা আপনার পাড়া প্রতিবেশী প্রত্যেকটা ব্যক্তি আপনাকে হিংসার চোখে দেখবেন। তাই আপনি নিজের ব্যক্তিগত পরিকল্পনাগুলি আগামীকাল কারোর সাথে শেয়ার করবেন না। দ্বিতীয়ত, আগামীকাল দিনটা এস নামের ব্যক্তিরা নতুন কিছু শেখার জন্য বা নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য দিনটাকে বিবেচনা করতে পারেন। তবে আগামীকাল বড় কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে ভুলেও তাড়াহুড়ো করবেন না, বিশেষ করে টাকা পয়সা সংক্রান্ত সিদ্ধান্তের ক্ষেত্রে। অপরদিকে এস নামের ব্যক্তিদের আগামীকাল প্রেম জীবনটা গভীর এবং রোমাঞ্চকর হতে চলেছে। সিঙ্গেলদের জীবনে এমন একজনের আগমন হবে যে হৃদয়ের গভীরে আপনার আলো জ্বালিয়ে দেবে। যারা অবিবাহিত আছেন তাদের জন্য দিনটা একটু স্পেশাল হতে চলেছে। তবে দাম্পত্য সম্পর্কে যারা জড়িত তাদের সঙ্গিনীর সাথে টুকটাক ঝগড়া হতে পারে, যেটা আপনাদের বন্ডিংটাকে আরও বেশি স্ট্রং করে তুলবে। অপরদিকে আগামীকাল আপনার মানসিক চাপটা একটু বাড়বে। তার পাশাপাশি ঘুমের সমস্যা, গ্যাস, মাথা ব্যথা ইত্যাদি আপনাকে অনেকটাই চিন্তিত করে তুলতে পারে। যারা শিক্ষার সাথে যুক্ত তাদের মনোযোগ আগামীকাল বৃদ্ধি করতে পারলে অবশ্যই ভালো ফলাফল কিন্তু পাবেন। তবে ভুল করেও অযথা কারোর উপর সন্দেহ করবেন না এবং জোর করে কিছু কর্ম করানোর চেষ্টা করবেন না। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।